চট্টগ্রামের ব্যস্ত কোলাহল থেকে একটু দূরে সবুজ পাহাড়ের ভাঁজে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ। এটি Foys Lake Concord, প্রকৃতির মায়া আর আধুনিক বিনোদনের এক অপূর্ব সংমিশ্রণ। উনিশশো চব্বিশ সালে গড়া এই ঐতিহাসিক লেক আজ চট্টগ্রামের ফুসফুস হিসেবে পরিচিত। এর শান্ত জলরাশি আর পাহাড়ের মিতালি যে কাউকেই মুহূর্তেই সতেজ করে তোলে। হ্রদের বুকে নৌকায় ভেসে চলা আর চারপাশের সবুজের সমারোহ আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। কিন্তু শান্ত লেকের পাশেই অপেক্ষা করছে রোমাঞ্চকর এক জগৎ, অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ড। ফেরিস হুইলের ওপর থেকে পুরো শহর দেখা কিংবা রোলার কোস্টারের ভয়ঙ্কর আনন্দ, এখানে প্রতিটি রাইড তৈরি করে নতুন নতুন গল্প। পরিবার আর বন্ধুদের নিয়ে মেতে ওঠার জন্য এর চেয়ে আদর্শ জায়গা আর নেই। আর যখন তপ্ত রোদে একটু শীতল পরশ চায়, তখন আপনাকে স্বাগত জানাবে সি ওয়ার্ল্ড। এটি বাংলাদেশের অন্যতম বড় ওয়াটার পার্ক। কৃত্রিম সাগরের ঢেউ আর বিশাল সব স্লাইড যেন এক নিমিষেই ভুলিয়ে দেয় জীবনের সব ক্লান্তি। দিনের শেষে যখন সূর্যটা পাহাড়ের আড়ালে হারিয়ে যায়, তখন ফয়েজ লেক ধারণ করে এক মায়াবী রূপ। পাহাড়ের গায়ে বিলাসবহুল রিসর্ট আর লেকের শান্ত পরিবেশ আপনার ভ্রমণকে দেবে এক রাজকীয় পূর্ণতা। স্মৃতি, হাসি আর রোমাঞ্চ সব কিছুর ঠিকানা এখন এক জায়গায়, চট্টগ্রামের অভিমান Foys Lake Concord.